শেপের ভিতরে যারা কর্নার সোফা নিতে চান তাদের জন্য বলবো যে একদম বিশাল সাইজ, মানে সলিড।
তবে বিশাল সাইজ। জি, বাহ বাহ, একদম।
এখানে পিলারগুলো হচ্ছে একেবারে সলিড। 6 সিটের কিন্তু একটা সোফা সেট, এখানে 15% ডিসকাউন্ট আপনার ব্লগ দেখে যারা আসবে। ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দরভাবে কিন্তু একটা 2 সিট, এটাও বিগ সাইজের।
এটাও বিগ সাইজের ভাই। হ্যাঁ,
যারা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি। ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ, মনোমুগ্ধকর কিন্তু একটা ডিজাইন কিন্তু করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
30 বছর থাকবে গ্যারান্টি, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। পাচ্ছেন এটা কিন্তু বিশ্বকাপ মডেল আমরা নামকরণ করেছি। এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ডার্ড টেবিলও কিন্তু আপনার রয়েছে।
সাথে নিতে পারবে।
কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন আপনি।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে কিন্তু আমি চলে আসছেন কি কোথায় আসছেন?
চলে আসছি বেস্ট ফার্নিশিং এ।
হ্যাঁ, বেস্ট ফার্নিশিং এ চলে আসছেন। এটা হচ্ছে কটরোড ব্রাঞ্চ, এটা হচ্ছে কিন্তু আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে কিন্তু রয়েছে আমাদের এই বেস্ট ফার্নিশিংটা। আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে চলে আসতে পারবেন, আরেকটা হচ্ছে 100 ফিট দিয়ে মাদানী এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন আমাদের এই কর্পোরেট ব্রাঞ্চে। তো আজকে কিন্তু দুর্দান্ত কিছু কালেকশন কিন্তু থাকবে ব্লগের ভিতরে, ধৈর্য সহকারে দেখবেন। এবং আমাদের আরো কর্পোরেট ব্রাঞ্চ কিন্তু রয়েছে, একটা উত্তরাতে রয়েছে, এটা 12-13 মোড়ে কিন্তু আরেকটা শোরুম রয়েছে, এবং সাভার ব্রাঞ্চ কিন্তু আমাদের আরেকটা রয়েছে। যারা সাভারবাসী তারা কিন্তু চাইলে সাভার থেকে পারচেস করতে পারবেন, এবং উত্তরাবাসীদের জন্য সুখবর যে উত্তরাতে আমাদের শোরুম রয়েছে, চাইলে উত্তরা থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে আমি যেটা দেখাবো শাকিল ভাই, সেটা কিন্তু ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা কর্নার সোফা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু রয়েছে এই সুন্দর মডেলের একটা সোফা সেট, একদম বিশাল সাইজ, মানে যারা আসলে রাজকীয় পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই সোফা সেটটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা তবে বিশাল সাইজ
এটা কিন্তু রয়েছে একটা 2 সিট, এখানে রয়েছে কিন্তু একটা 1 সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা কর্নার, একটা 1 সিট, একটা টেলিফোন বুথ, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটা 2 সিট।
কর্নার।
এটা 6 সিটের কিন্তু একটা সোফা সেট, এখানে কিন্তু একটা ড্রয়ারও কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কাজ করে দিয়েছি, কর্নারটাতে সুন্দর করে কাজ করে দিয়েছি, এবং হাতার যে ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দরভাবে কিন্তু আমরা পিলার দিয়ে মিনার ভাবে করে কিন্তু আমরা এখানে কাজটা করে দিয়েছি, এবং এইখানে বুরফি করে কিন্তু ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আমি একটু বসে দেখে একদম হ্যাঁ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ, 100% গ্যারান্টি।
এটা হচ্ছে সেগুন কাঠের ভাইয়া। আচ্ছা আচ্ছা
এটা গুনে পোকার জন্য 30 বছর থাকবে গ্যারান্টি, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত। এটা ভিতরে ফ্রেম দেওয়া আছে, জাম কাঠের উপরে করে দেওয়া আছে, এবং সম্পূর্ণ কিন্তু সেমি রাবার ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, কাস্টমাইজের সুযোগ আছে সব প্রোডাক্ট?
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট আপনাদের মনের মতন করে আপনারা কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফেব্রিক কাস্টমাইজ, কালার কাস্টমাইজ, সব ধরনের কাস্টমাইজ করেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেকে তো ভিডিওতে প্রাইস বলেন, আপনারা তো প্রাইস বলে দেন।
হ্যাঁ, আমরা হচ্ছে প্রোডাক্টগুলো আমরা বলে দেই কাস্টমারের সুবিধার ক্ষেত্রে।
হ্যাঁ,
যেমন আমি আপনাকে প্রাইসটা না বলে দিলে আপনি কিন্তু কনফিউজ হয়ে যাবেন যে আসলে এটা আমার বাজেট হবে কিনা।
আমার বাজেট হবে কিনা,
তার জন্য আমরা কিন্তু প্রাইসটা বলে দিই যাতে একটা কাস্টমার একটা প্রোডাক্ট দেখে নিতে পারে।
এটা কিন্তু ভালো দিক। হ্যাঁ জি, এটা খুবই ভালো।
হ্যাঁ শাকিল ভাই, আমরা সবসময় বলে দেওয়ার চেষ্টা করি, কেন আমাদের কাস্টমার একটা আইডিয়া নিয়ে কিন্তু সে আমাদের কাছ থেকে আসতে পারে, নিতে পারে।
হ্যাঁ, আসবে আপনার কাছে আসবে।
তো এইটার প্রাইস আমি কত দিয়েছি?
জি জি,
একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি, এটা মাত্র দিয়েছি 1,55,000 টাকা।
ওকে, এটা কিন্তু একদম ফুল লাক্সারি।
ভাইয়া 1,55,000 টাকার মধ্যে এই লাক্সারিয়াস একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু আমরা এটা করে দিয়েছি। দেখেন যে কতটা সুন্দর ধরনের একটা কাজ করে দিয়েছি।
এটা সাথে নিতে পারবে।
এটার সাথে কিন্তু একটা স্যান্ডার টেবিলও কিন্তু আপনার রয়েছে, যা চাইলে স্যান্ডার টেবিলটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
স্যান্ডার টেবিলের প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা। এটার উপরে রয়েছে, সেন্টার টেবিলের উপরে রয়েছে 10% ডিসকাউন্ট। আর সোফা সেটটা রয়েছে কিন্তু 1,55,000 টাকার উপরে 15% ডিসকাউন্ট। আপনার ব্লগ দেখে যারা আসবে 22টা ব্যাংকের সাথে থাকবে ইএমআই সুবিধাটা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি। তো তার পাশাপাশি কিন্তু আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশ্বকাপ মডেল আমরা নামকরণ করেছি, একেবারে খুব চমৎকার ভাবে কাজ করে দিয়েছি।
বিশ্বকাপ, হ্যাঁ,
ভিউয়ার্স, এখানে যে দেখেন যে কতটা সুন্দর করে নকশাটার কাজটা করে দিয়েছি, আপনি দেখলে মনে হবে যে মনোমুগ্ধকর কিন্তু একটা ডিজাইন কিন্তু করে দিয়েছি। এখানে দেখেন যে স্টোন করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, কত সুন্দরভাবে করে দিয়েছি। এটা কিন্তু চাইলে কিন্তু বাচ্চারা ছুটিয়ে ফেলতে পারবে না, খুব চমৎকার করে কিন্তু করে দিয়েছি। এটা কিন্তু পাচ্ছেন একটা 2 সিট, একটা টেলিফোন বুথ, এখানে পেয়ে যাচ্ছেন একটা 2 সিট, এখানে একটা কর্নার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা 2 সিট।
এটাও বিগ সাইজের ভাই। হ্যাঁ বাবা, এটা তো মানে একদম পিলার বসাই দিছেন ভাই এখানে।
এটাও বিগ সাইজের, যারা নিতে চান তাদের জন্য বলবো হ্যাঁ একেবারে আস্ত কিন্তু এই গাছটা কিন্তু রয়েছে কিন্তু একদম আস্ত, এই যে দেখেন সলিড, এখানে পিলারগুলো হচ্ছে একেবারে সলিড।
জি, বাবা একদম
এটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স, এই যে এই সুন্দর একটা প্রোডাক্ট, এটা প্রাইস আমরা কত দিয়েছি? এটা প্রাইস দিয়েছি একদম রিজনেবল প্রাইস। এটারও কিন্তু আপনার প্রাইস দিচ্ছি মাত্র 1,60,000 টাকা। এটার উপরে রয়েছে কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একবারে ফ্রি। এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের এই কর্পোরেট ব্রাঞ্চে। এটা হচ্ছে কিন্তু আপনার বাড্ডা ব্রাঞ্চ, বাড্ডা, উত্তর বাড্ডা সাতারকুলে কিন্তু চলে আসতে হবে আমাদের এই ব্রাঞ্চে। তো আমাদের কাছে কিন্তু এই কালেকশনও না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন আপনি।
ওকে।
একই ছাদের নিচে আসলে bedroom set, sofa set, dining table, wardrobe, bedroom set, সব ধরনের কালেকশন আপনি যা চাবেন সবই কিন্তু আমাদের একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তার জন্য স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
জি, আমি বলবো যে প্রবাস ভাইদের জন্য আমি বলবো যে আপনি আস্থার জায়গা বেস্ট ফার্নিশিং, আপনি আস্থার জায়গা নিয়েই কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের নিজস্ব 10,000 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের ফ্যাক্টরি রয়েছে, আপনি চাইলে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু নিতে পারবেন এবং আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে সরাসরি আপনার প্রোডাক্টটা দেখে আপনি পারচেস করবেন, আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমার।
তো ঠিক আছে আলামিন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।